টি, টি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
জি, একটা বিষয় কিউরিয়াস কিউরিয়াস ছিলাম তো তাই আসলাম আরকি। ইসলামে তো দুপাক্ষিক কথা শোনা যায়। তো আ সমকামিতা নিয়ে কি তাদের পজিটিভ কোনো কথা আছে আপনার জানা মতে আরকি?
আ কাদের ইসলামিস্টদের?
হ্যাঁ, ইসলামিস্টদের।
না, ইসলামিস্টরা যেটা বলে যে সমকামীদেরকে বিশেষ করে সমকামী পুরুষদেরকে, সমকামী নারীদের সম্পর্কে ইসলাম আসলে কিছু বলে না। আ সমকামী পুরুষদেরকে ইসলামের বিধান অনুসারে উঁচু পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেলতে হবে। এটা ইসলামের বিধান। আ এবং এই বিষয়ে কোরআনের আয়াত আছে, হাদিসে বলা আছে যে সমকামীদেরকে পাথর ছুঁড়ে অথবা উঁচু পাহাড়ের উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেলতে হবে। এটা আ কোরআন হাদিসে বলা। আ লুত জাতির কথা কোরআনের ব- ব- বেশ কয়েক জায়গাতে বলা আছে। লুত কওমকে তারা ধ্বংস করেছিল এবং এই লুত কর্ম শব্দটা দ্বারাই এটাই মিন করে যে সমকা- গে পুরুষদেরকে মিন করা হয় আরকি।
ও। তার মানে মেয়েদের কোনো সমস্যা নাই। <chuckles>
মেয়েদের ক্ষেত্রে হ্যাঁ, এটা হচ্ছে আশ্চর্য বিষয় যে মেয়েদের ক্ষেত্রে কোন শাস্তির বিধান কোথাও নাই।
আচ্ছা।
দুই টা মেয়ে যদি মনে করেন মনে করেন একজন একটা হাসব্যান্ড চার টা বিবি রাখছে।
তারা কি
এখন ওই বিবিদের মধ্যে দুই টা বউ একজন আরেকজনকে যদি একটু ভালোবাসে-টাসে, ইসলাম কিন্তু এই বিষয়ে বাধা দিবে না। সরাসরি কিছু বলবে না।
ওকে।
হ্যাঁ।
তাহলে তো ইকুয়াল না ইসলাম দেখা যায়।
হ্যাঁ।
ঠিক আছে। Thank you. এটাই জানার ছিল আরকি।
ঠিক আছে তাহলে অ্যা বা ভালো থাকবেন। আপনাকে তাহলে বিদায় জানাই।
জি। জি আপনিও।
ঠিক আছে। তাহলে দেখেন বিষয়টা যে ব্যা- লেসবিয়ানদের সম্পর্কে ইসলামের সেরকম কোন কঠোর বিধান নাই। আল্লাহর নবী বোধহয় লেসবিয়ানদেরকে ভালোবাসত। লেসবিয়ানদেরকে আসলে মেরে ফেলতে বলে নাই। কিন্তু মানে গেয়েদেরকে একদম লুত কওমের এ- কাজ যারা করবে তাদেরকে একদম শেষ। কিন্তু লেসবিয়ানরা বাইচা যাবে। কেন ভাই লেসবিয়ান বাইচা যাবে কেন ভাই? এটা তো ঠিক না। আ পরে অ্যা আচ্ছা পরের জনকে যুক্ত করি। ধর্মের খারাপ যা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাইয়া, ধন্য- ধন্যবাদ। ওই যে ভাইয়া একটা আপনার সংশয় ডট কম এ মুতা বিবাহ নিয়ে আরকি। ওই যে আপনার এই স- নবী মোহাম্মদ সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন কিনা ওই আর্টিকেলে। এখন ভাই ওখানে ওই মুতা বিবাহের যে হাদিসটা ওরা হচ্ছে কি ওই মুমিনরা আরকি ওদের যে অ্যাড আ হাদিস বিডি যে সাইট ওখানে হচ্ছে একটু চেঞ্জ করে একটু চালাকির চেষ্টা করছে আরকি। কিন্তু ভাইয়া ওইটা হচ্ছে আ যারা একটু
ভাই আপনার তো কথা শোনা যাচ্ছে না। ধর্মের খারাপ ভাই জি ধর্মের খারাপ যা ভাই আপনার কথা তো আটকায় গেল। আমি তো শুনতেছিলাম। কথা হঠাৎ করে আটকায় গেল। আচ্ছা আপনারা কি আ উনার কথা শুনতে আচ্ছা অ- ধর্মের খারাপ যা ভাই আপনাকে আমি বের করে দেই, আপনি আবার একটু যুক্ত হন। কারণ আপনার কথা শোনা যাচ্ছে না। আ আমি তো এইখানে একটা জিনিস দেখলাম, একটা অ- নোটিশ দিলো আমাকে। তারপরে দেখলাম উনার কথা শোনা গেল না। ধর্মের খারাপ যা ভাই আপনি আবারও একটু যুক্ত হন। আপনার জন্য আমি ব্যাক স্টেজটা ফাঁকা রাখতেছি। আ আপনি দ্রুত যুক্ত হয়ে যান।
আপনার কথাটা আ সঠিকভাবে শোনা হইল না। হ্যাঁ। আ ধর্মের খারাপ যা ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন কথা?
হ্যাঁ, জি ভাইয়া, অ্যা শুনতেছেন এখন?
হ্যাঁ, আবার একটু শুরু থেকে বলেন আপনার কথা আগেরবার আ এই মুতা বিবাহ নিয়ে কি বলতেছিলেন?
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি। জি ভাইয়া ধন্যবাদ। এই ওই যে আপনার সাইটে হচ্ছে ম- ন- নবী কি সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন নাকি ওই আর্টিকেলে আ মুতা বিবাহের যেই হাদিসটা আছে আরকি। ওখানে হচ্ছে মুমিনরা একটু চালাকি করে ওই যে লিঙ্কে, হাদিস বিডির যে লিঙ্কটা, ওখানে একটু চালাকি করে জাস্ট একটা ওয়ার্ড একটু চেঞ্জ করে ট্রিক করে লিখছে। কিন্তু আম- আমি হচ্ছে আরেকটা জায়গা থেকে আ ওই যে আপনার সুন্নাহ ডট কম সম্ভবত ওখান থেকে আরেকটা রেফারেন্স বের করছি। ওখানে আবার ডিটেইলস বলে দিছে। কিন্তু ওই মুমিনরা যখন আমি হচ্ছে আপনার এই লেখাটা দেই তো অনেক জায়গায়, তো ওরা করছে কি হাদিস বিডি থেকে হচ্ছে গিয়ে ওই আ চালাকিটা করার চেষ্টা করছে যে এই ওখানে তো বলা নাই মুতা বিবাহের কথাটা। ওখানে লেখা আছে হজের কথা। কিন্তু এই একটা লিঙ্ক দিছি দেখেন সুন্নাহ ডট কম এর এই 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 লিঙ্কটাতে আরকি। এখানে হচ্ছে একটা ডিটেইলস এ হা- হাদিসে লেখা।
এখানে তো অনেকগুলা অ- অনেকগুলা হাদিস আছে। এই লিঙ্কটার ভিতরে অনেকগুলা হাদিস আছে। আপনি হাদিস নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, হ্যাঁ ভাইয়া ওই হ্যাঁ, হ্যাঁ চোদ্দ শূন্য পাঁচ ই।
দাঁড়ান।
চোদ্দশো পাঁচ এর ই এটা।
চোদ্দ চোদ্দ শূন্য পাঁচ ই নাকি এ?
ই। ই লেখা আছে পাশে ছোট করে আরকি।
আচ্ছা, ঠিক আছে দাঁড়ান একটু বের করছি।
হ্যাঁ।
আ ঠিক আছে তাহলে এটা আমি একটু শেয়ার দেই। আপনি যেটা দেখাতে চাচ্ছেন আপনি নিজেই বলেন। আ নিজেই ব্যাখ্যা করেন।
জি ভাইয়া।
দাঁড়ান এক সেকেন্ড।
ব্যাখ্যা না মানে ভাইয়া ডিরেক্ট লিখে দিছে আরকি যে আসলে ব্যাপারটা কি।
হ্যাঁ।
ওই যে ভাইয়া তামাত্তু, তামাত্তু যে শব্দটা এটা হচ্ছে হাদিস বিডিতে ওই যে হ- শুধুমাত্র হজ হিসেবে উল্লেখ করে দিছে।
হ্যাঁ, বলেন।
এখানে কিন্তু তামাত্তু মানে দুই টাই লেখা আছে যে with women and of Hajj দুই টাই হচ্ছে লিখে দিছে। আর ওখানে গিয়ে দেখবেন হাদিস বিডির লিঙ্কটাতে চালাকি করে শুধু হজটা রেখে দিছে।
হুম।
এখন মানুষ হচ্ছে দেখায় বলার চেষ্টা করে আরকি সেটা শুধু হজ বুঝানো হইছে। মুতা বিবাহের ওই জিনিসটা হচ্ছে আনা হয় নাই।
হ্যাঁ, এখানে এ- এখানে খুব পরিষ্কারভাবে দেয়া আছে। আমি এই জিনিসটা যদি আমি আ ইয়া করি আ We used to during messenger of Allah এই জিনিসটা যদি আমি আরেকটা হাদিসের ওয়েবসাইট আছে সেটা খুবই ভালো একটা ওয়েবসাইট। আমি যেটা দেখেছি যে হাদিস আনব্লক আন- আ আনলকড নামক একটা সাইট আছে। সেইখানে খুব আ সুন্দরভাবে হাদিসের রাবি-টাবি সহ সব দেয়া আছে। আচ্ছা ওই সাইটটা এখন কাজ করছে না। ওই সাইটটা আমি তাহলে পরে আ বের করে আপনাকে আপনাদেরকে দেখাবনে যে আরেকটা হাদিসের ওয়েবসাইট আছে। খুব চমৎকারভাবে সব হাদিসের রাবি থেকে শুরু করে এবং হাদিসের ব্যাখ্যা-ট্যাখ্যা সব সহ ওইখানে দেয়া থাকে। ঠিক আছে, ধর্মের খারাপ যা ভাই আমি এই জিনিসটা রেখে দিলাম।
জি, জি।
আপনি যেটা দে- দিলেন এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাইয়া ওই
আমি এই জিনিসটা সংরক্ষণ করে রাখলাম। আমি সেটা সংশয় ডট কম এ যুক্ত করে দিবো কালকে।
জি, জি। জি ভাইয়া আর জি, জি, জি ধন্যবাদ ভাই। জি, ঠিক আছে। ভালো থাইকেন। সবাই ভালো আছে আশা করি। ঠিক আছে।
হ্যাঁ, ভাই অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন। তাহলে বিদায় জানাই।
ঠিক আছে। ওনাকে আ ধন্যবাদ যে উনি একটা জিনিস বের করেছেন। এই জিনিসটা আ মানে Sunnah dot com এও দেয়া আছে। খুব পরিষ্কারভাবেই দেয়া আছে। আমি তারপরেও আরেক আরো কয়েকটা ওয়েবসাইট আছে সেখান থেকেও নিয়ে আসবো। এটা নিয়ে আসলে বসা হয় না। বসলে কাজ করল করার মতো বসলে তখন অনেক কিছুই হাতে জম- জমে আছে সেগুলো আস্তে, আস্তে যুক্ত করব সংশয় ডট কম এ। আ- আপনাদের কাছে যদি কারো কাছে যদি এরকম কোন তথ্য প্রমাণ থাকে, নতুন, নতুন জিনিস বা নতুন, নতুন দলিলপত্র যেগুলো সংশয় ডট কম এ নাই, তাহলে ইমেইল করে দিতে পারেন। কোন বই থাকলে পিডিএফ থাকলে সেগুলোও ইমেইল করে দিতে পারেন। আমি ধীরে, ধীরে সংশয় ডট কম এ যুক্ত করে দিব। আ পরের জনকে যুক্ত করি তাহলে। আ লিসেনার, লিসেনার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, দ্য ডায়ালগে the dialogue যে ইয়েটা আছে, চ্যানেল আছে, ওখানে ছিলাম খানিকক্ষণ আগে অ্যাড। সাদ ভাই, ইমরুল কায়েস ভাইয়ের সাথে একজন ব্যক্তি অ্যাড হয়েছিলেন নাজমুল নামে। তিনি আপনার নামে কি আহ, মানে আপনি কোন লাইভে কি বলেছেন না বলেছেন সেটা নিয়ে ওখানে কি একটা কথা কথা তুলেছিলেন। তো সবাই মিলে ওনাকে তো উম বললেন যে যার ব্যাপারে কথা বলছেন প্লিজ আপনি গিয়ে সেখানে কথা বলেন। তো যেহেতু আমি ওখানে ছিলাম আমি ওনাকে বললাম যে আপনি একটা কাজ করেন, আসিফ ভাই এই মুহূর্তে লাইভে আছে, আমিও আসছি, আপনি আসেন, কি নিয়ে কথা বলতে চাচ্ছেন আসিফ ভাই দাঁত ভাঙা জবাবটা ওখানে দেন। তো উনি বললেন ইনশাল্লাহ আমি আসছি। তো আপনার ব্যাক স্টেজে কি নাজমুল নামে কেউ অ্যাড হয়েছেন এই মুহূর্তে?
না, নাজমুল নামে কেউ নাই। জাবের নামক একজন আছেন আর আ জোকে- জোকার গায়েক নামক একজন আছেন। আমার ব্যাকস্টেজ আসলে ভর্তি। আমার ব্যাকস্টেজে দশ জন আছেন। কিন্তু নাজমুল নামে কাউকে আমি দেখতে পাচ্ছি না। আলী দত্ত, সাথী ভাই, শামীম হোসেন, নিমো, প্রদীপ, কাশ্মীর এক্স হিন্দু, জাবের, জোকার গায়েক এই কয়জন আছেন। আ কিন্তু নাজমুল নামে কাউকে আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, তো উনি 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 ওখানে সবার সামনে কথা দিয়ে আসছেন যে আমি ওখানে আসছি। আমি তো অনেকক্ষণ ধরে আছি ব্যাক স্টেজে। আর আহ, তাহলে দেখেন উনি যেহেতু আসেনি, আমি আমি আর বেশিক্ষণ থাকতে পারছি না। যদি উনি আসেন তাহলে একটু দাঁত ভাঙা জবাবটা আমি দেখে নেবো যে উনি আপনার কি দাঁত জবাব দাঁত ভাঙা জবাব দেন।
অবশ্যই, অবশ্যই। তবে আমার তো প্রতিদিনই মুমিনরা এসে আমার দাঁত ভাঙা জবাব দিয়ে যায়। আমার তো দাঁত এখন আর একটা অবশিষ্ট নাই।
<chuckles>
সব দাঁতই পড়ে গেছে মোটামুটি। কি আর করব ভাই? দাঁতের ডাক্তারের কাছে দৌড়াইতে হয় প্রতিদিন একবার করে। একেকটা চুনাহাগা মুমিন আসে আর আমার দাঁতটা ভেঙে দিয়ে যায়। কি যে মানে মুশকিলের ব্যাপার। ঠিক আছে লিসেনার ভাই, ভালো থাকেন।
<chuckles> কিন্তু কিন্তু সবথেকে মজার সবথেকে মজার বিষয় কি জানেন?
আমরা দেখি যে মুমিন
যে আজকে উনি সাদ ভাই বা ইমরুল কায়েস ভাইয়ের সামনে কথা দিয়ে আসলেন যে হ্যাঁ আমি ওখানে ইনশাল্লাহ অবশ্যই আসছি, আপনি আপনি গিয়ে আমার জন্য একটা স্টেজ রাখেন ওখানে।
না, না, ইনশাআল্লাহ যেহেতু বলে আসছে তার মানে হচ্ছে সে আসবে না।
আমি অবশ্যই।
ইনশাআল্লাহ সে তো পরে সে বলবে যে আল্লাহ চায় নাই দেখে আমি আসি নাই।
<chuckles>
বুঝছেন?
<chuckles>
আল্লাহর উপরে চাপায় দিল। যে এইটাই তো চালাকি।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই।
মোহাম্মদও তো এই চালাকি করত। মোহাম্মদও তো এই চালাকি করত, বুঝছেন? ইনশাআল্লাহ বলত।
হ্যাঁ, <chuckles> তো আপ- আপনার কাছে একটা হ্যাঁ ঠিক আছে।
যেন এ- মানে ইয়াটা আল্লাহর উপর হ্যাঁ, বলেন, বলেন।
আপনার কাছে একটা প্রশ্ন ছিল। এই প্রশ্নটা হচ্ছে এই যে সম্প্রতি যে জঙ্গি হামলাটা হয়েছে কাশ্মীরে, সেটা নিয়ে এই যে সেই আহ, সেই সেইটা রিলেটেড যেসব খবরে হাহা রিয়াক্ট দেওয়ার জন্য আপনার এই যে আসামের একজন এমএলএ তিনি হচ্ছেন আ মানে হুজুর টাইপের, তিনি একজন মাদ্রাসার শিক্ষক টাইপের। আসামের একজন এমএলএ সে তাকে হচ্ছে আপনার এই আ আসামে যেহেতু বিজেপি সরকার, তো সে হচ্ছে আপনার আ তাকে আজকে হাজতে ঢুকিয়ে দিয়েছে। ঠিক আছে? মানে গ্রেপ্তার করেছে। এই- এইটা আপনি কিভাবে দেখছেন? যে ধরেন যে হা রিঅ্যাক্ট দিয়েছিল বা পাকিস্তান পক্ষ নিয়ে কিছু একটা বলেছিল হয়তোবা।
ভাই এটা তো কমপ্লিকেটেড ব্যাপার। আ মানে এটা তো কে কে কোন মানুষের Facebook এ কে কি রিঅ্যাক্ট দিবে বা কে কি আ মতামত দিবে আ সেটা- সেটার জন্য তাকে শাস্তি প্রয়োগ করা যায় না। কিন্তু যদি সেটা দেখা যায় যে খুবই অমানবিক আ একটা ব্যাপার কেউ বর্ণনা করতেছে সেখানে যদি হাহা কেউ দেয় তাহলে তো বিরক্ত হওয়াটা তো খুবই স্বাভাবিক। একজন মানুষ তো বিরক্ত হইতে পারে। কিন্তু এই জিনিসটা আমি ভালোভাবে না জেনে তো এটা বলতে পারতেছি না যে সে আসলে প- পোস্টটা কি ছিল এবং সে হাহা দিছে। আর ন- ন- সাধারণত কোন একটা ক- মানে Facebook comment, কো- পোস্ট সেখানে লাইক, হাহা দেয়া এইগুলার জন্য তো কাউকে কোন শাস্তি প্রয়োগ করা যায় না। এটা তো ঠিক উচিত না। এটা একেবারেই অনুচিত। কিন্তু এইটার কনটেক্সট টা কি সেটা আমি ভালো করে দেখে তাহলে বলতে পারব। অ- অনেক সময় জাতিবিদ্বেষী কিছু ইয়া থাকে আ যেগুলাতে জাতিবিদ্বেষ প্রকাশ পায় এবং গণহত্যাকে সাপোর্ট করা যদি থাকে সেখানে সেই সমস্ত ক্ষেত্রে অনেক আ যুক্তি তথ্য প্রমাণের পরে একজন মানুষকে এই কারণে দায়ী সাব্যস্ত করা যেতে পারে। তবে সেটা অনেক কিছুর উপরে নির্ভর করে। অনেক যুক্তি তথ্য প্রমাণের উপর নির্ভর করে। কিন্তু সাধারণত কোন একজন মানুষ যদি ক- Facebook এ কিছু একটা মানে লাইক শেয়ার লাইক-টাইক দেয়, হাহা দেয় বা স্যাড ইমো দেয় এটার জন্য কাউকে গ্রেফতার করা, কাউকে শাস্তি প্রয়োগ করা এটা তো সাধারণ অবস্থাতে একেবারেই গ্রহণযোগ্য না।
ঠিক আছে ভাই, আপনার উত্তর পেয়ে গেছি। আমি খুব সুন্দরভাবে পেয়ে গেছি। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দেখেন যে আপনার ওই আ দুই এক টা দাঁত অবশিষ্ট থাকা উম- যে ভাঙতে আসা ব্যক্তিটা আসে কিনা। ওকে, ভালো থাইকেন।
ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই। আপনিও ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। পরের জনকে যুক্ত